আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও হতে যাচ্ছে। আজকে কথা বলবো একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে। তো এইটা আজকে একটা ধামাকা ধামাকা স্পেশাল অফার, সাথে কিন্তু একটা অবশ্যই গিফট পাবেন। সেই জন্য আমাদের পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিও শুরু করার আগে আমাদের দোকানের লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ, ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা দ্বিতীয় দোকান। দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের লোকেশন বলে দিলাম। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলো যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের যে কোনো প্রোডাক্ট কনফার্ম করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। তো আসুন আজকে আমাদের এই মাইক্রোফোনে কি ধামাকা থাকছে। তো এটার ব্র্যান্ড হচ্ছে ভয়েসটেক আর এটার মডেল হচ্ছে ডাব্লিউ এক্স টু। এটা আমাদের কাছে দুইটা মাইক্রোফোন আছে, একটা হচ্ছে সিঙ্গেল চেম্বারে, একটা হচ্ছে ডুয়েল চেম্বারের। তো এইটাতে কি কি ফ্যাসিলিটি আছে সেগুলো আমি আগে বলে দিচ্ছি। এটাতে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ মিটার রেঞ্জ, সাত ঘন্টা battery backup, noise cancellation mode এবং টিএফটি ডিসপ্লে, চার্জিং পোর্ট তো টাইপ সি। এ হচ্ছে টিএফটি ডিসপ্লে। আপনি একই সাথে রিসিভার এবং মাইক্রোফোন উভয় ডিভাইসে কিন্তু আপনারা একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন। এইরকম কিন্তু বাজারে যত দামি বলেন বা কম দামি কোনো মাইক্রোফোনই কিন্তু রিসিভার বা মাইক্রোফোনে দুটা ডিভাইস ডিভাইসে কিন্তু এরকম ডিসপ্লে নাই। তো টিএফটি ডিসপ্লে থাকাতে আপনার সুবিধাটা কি হচ্ছে, আপনার আপনার মাইক্রোফোনটা কানেক্ট হয়েছে কিনা, ফ্রিকোয়েন্সি রেঞ্জ ঠিক আছে কিনা, আপনার ব্যাটারি চার্জ কতটুকু আছে, কোন মোডে কাজ করতেছেন এবং মাইক্রোফোনের ভলিউম রেঞ্জটা বা ফ্লোটা ঠিকভাবে কাজ করতেছে না সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে মাইক্রোফোন, টি এক্সটা মাইক্রোফোন আর আর এক্সটা হচ্ছে রিসিভার। এছাড়া এই মাইক্রোফোনে কি কি আছে, উপরে হচ্ছে মাইক্রোফোনের অপশন আর এই পাশে হচ্ছে আপনারা যদি এই মাইক্রোফোনে আরও এক্সট্রা করে একটা লেপেলার লাগাইতে চান যে ভাই এই মাইক্রোফোনটা আমি এইভাবে না ব্যবহার করে এইভাবে না ব্যবহার করে আমি চাই হাইড করে একটা ল্যাপেলার মাইক্রোফোন লাগিয়ে আমি ব্যবহার করতে, সেটাও কিন্তু আপনারা এই মাইক্রোফোনে পারবেন। আর এ পাশ থেকে আছে মাইক্রোফোনটাকে চাইলে আপনারা মিউট করে রাখতে পারবেন। আবার নিচে আছে ডিসকানেক্ট অপশন, চাইলে একবারে ডিসকানেক্টও করে দিতে পারবেন। আর এই পাশে আছে পাওয়ার বাটন এবং পাওয়ার বাটনের সাথে সাথে হচ্ছে একই বাটন হচ্ছে আপনারা নয়েজ ক্যান্সেলেশন মুড করতে পারবেন। এখানে দেখেন একটা জিরো লেখা আছে, তার মানে এখন হচ্ছে নয়েজ সহ আপনার সাউন্ডটা রেকর্ড হবে। আপনি যদি নয়েজ রিমুভ করতে চান তাহলে জাস্ট পাওয়ার বাটনটা একটা প্রেস করবেন, নাম্বার ওয়ান, এইভাবে তিনটা স্টেপে আপনারা নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। নাম্বার ওয়ান, নাম্বার টু এবং নাম্বার থ্রি, এটা তিনটা স্টেপে আপনারা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন কাজ করতে পারবেন। তো এই হচ্ছে এই মাইক্রোফোনে থাকা ফিচারগুলো। আর যদি আমরা রিসিভারে দেখাই, রিসিভারে হচ্ছে একটা কানেক্টিং অপশন, যেটা আপনারা মোবাইল বা ক্যামেরা যে ডিভাইসে ব্যবহার করেন সেটার সাথে অ্যাড করে দিবেন।
এটা হচ্ছে ক্যামেরার কেবল, এটা হচ্ছে মোবাইলের কেবল, আর এই পাশে হচ্ছে আপনার লাইভ মনিটরিং। যার কাছে ক্যামেরা থাকবে সে যেন যে মাইক্রোফোনটা কথা বলছে সে যেন সরাসরি তার হেডফোন লাগিয়ে সে যেন সরাসরি শুনতে পারে। এক্স্যাক্টলি আমি যেরকম মাইক্রোফোনটা কথা বলতেছি কথা বলতেছি আমার অপর প্রান্তে যে ক্যামেরা আছে ক্যামেরাম্যান যাতে একটা হেডফোন লাগিয়ে সরাসরি আমার কথাগুলো শুনতে পারে, এই জন্য হচ্ছে এটা মনিটরিং অপশন। আর এই পাশ দিয়ে হচ্ছে মাইক্রোফোনের গেইন কম বেশি করা। দেখেন প্লাস মাইনাস আছে, আমি যদি এখানে একটা প্রেস করি দেখেন আমার মাইক্রোফোন এবং রিসিভার দুটাতে কিন্তু ভলিউম কন্ট্রোলটা কম বেশি হচ্ছে। এটা কিন্তু সিক্সটিন মানে ষোলো পর্যন্ত ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। তো চমৎকার একটা মাইক্রোফোন, আর ধামাকা তো থাকছে প্রাইস, এবং সেটা আমি পরেই বলে দিচ্ছি। এই হচ্ছে এই মাইক্রোফোনে থাকা ফিচারগুলো। আর এই পেজে চার্জিং পোর্ট আছে টাইপ সি। তো এই হচ্ছে মাইক্রোফোন এবং রিসিভারে থাকা ফিচারগুলো। আর সাথে উইনশেড পেয়ে যাবেন, চার্জিং কেবল পেয়ে যাবেন, ক্যামেরা মোবাইলের কেবল তো পেয়ে যাবেন। অ্যাজ লাইক ডাবলটা সেম জিনিস, জাস্ট এটা হচ্ছে ডাবল মাইক্রোফোনের, এটা হচ্ছে সিঙ্গেল মাইক্রোফোনের। তো এই হচ্ছে আজকে আমাদের এই ভয়েস টেকের ডাব্লিউ এক্স টু ওয়্যারলেস মাইক্রোফোনটি, ডাবল এবং সিঙ্গেল। তো আজকে এটাতে ধামাকা কি থাকছে আপনার, এটার আজকে সিঙ্গেলটার প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখানেই কিন্তু আমাদের ধামাকা শেষ নয়, আরও ধামাকা আছে। এবং এই ডাবলটার প্রাইস আজকে আপনাদের জন্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই প্রতিটা প্যাকেজের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন একবারে সম্পূর্ণ ফ্রি ইন্টারভিউ কেসটা, যেটা আপনাকে আলাদা করে বাজারে কিনতে গেলে পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে। তার মানে হচ্ছে আপনি একটা চার হাজার পাঁচশো টাকার মাইক্রোফোনের সাথে পনেরোশো টাকার একটা ইন্টারভিউ কেস পেয়ে যাচ্ছেন। এই কেসের কাজটা কি সেটা আমি বলে দেবো। যেটা ডিসকাউন্ট আপনি সাড়ে পাঁচ হাজার টাকা পাচ্ছেন, সাথে কিন্তু আপনার পনেরোশো টাকা দামের একটা ইন্টারভিউ কেস কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো স্টক থাকা অবস্থা পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন। তো এখন আমি বলে দিব এই ইন্টারভিউ কেসটা দিয়ে আপনারা কি কাজ করবেন। এই হচ্ছে একটা কেস, এটাকে বলে ইন্টারভিউ কেস। এক্সাম্পল, আমরা এই মাইক্রোফোনটা এই মাইক্রোফোনটা যখন আমরা এইভাবে ব্যবহার করলাম এইভাবে ব্যবহার করলাম, এটাকে বলে ল্যাপিলিয়ার মাইক্রোফোন। আর যখন আমরা ইন্টারভিউ কোনো সাংবাদিক বা রিপোর্টিং এর কাজ করব, তখন জাস্ট আমরা এখানে এই মাইক্রোফোনটাকে কানেক্ট করে দেব। এই যে এখন আমরা এই মাইক্রোফোনটা এখানে কানেক্ট করে দিলে, আর আমরা যদি তুলোটা লাগিয়ে দেই, এই যে এখন কিন্তু আমার এই মাইক্রোফোনটা সম্পূর্ণরূপে ইন্টারভিউ হয়ে গেল। তার মানে কথা হচ্ছে একের ভিতরে অল ইন ওয়ান। তো আজকে আপনাদের জন্য ধামাকা এই ইন্টারভিউ কেসটা কিন্তু আমাদের এই মাইক্রোফোনের সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।